হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের আমের টক করা দেখাবো দু রকমের। এই টকটা, এটা কিন্তু চাটনি না, কোনো রকম চিনি দেব না আমি এর মধ্যে। এই গরমে এটা খাওয়া খুব উপকারী, পেট ঠান্ডা রাখে, শরীর মন খুব ঠান্ডা রাখে। তো চলো এটা আমি কি করে বানাবো তোমাদের আজকে দেখিয়ে দিই খুব সিম্পলভাবে। তার জন্যে আমি আমের চোকলাগুলো একটু বেশি করে কেটে নিয়ে তারপরে এগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই যে আঠিটা আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। এই দেখো আমগুলো এইভাবে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে আমি কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি এক চামচ মতন তেল দিয়ে আমি একদম অল্প একটুখানি সর্ষে দিয়ে দেবো ফোড়ন। সর্ষেটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে আমি আমগুলো ছেড়ে দেবো। তারপরে আমগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একদম অল্প একটুখানি ভাজবো, খুব বেশি একদমই ভাজবো না, জাস্ট তেলের মধ্যে একটুখানি নেড়ে চেড়ে নেবো, হলুদ আর লবণটা যাতে পুরো সব আমের মধ্যে ভালো মতন মিশে যায়। এইভাবে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়ে বেশি করে জল দিয়ে দেবো। দেখো আমি এইটুকু আমের মধ্যে এক মগ জল দিয়ে দিলাম, বড় মগের এক মগ। তারপরে আবারও অল্প একটুখানি লবণ দিয়ে আমি চার পাঁচ মিনিট ঢেকে ফুটিয়ে নেব। ইতিমধ্যে কিন্তু আমার আম একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো, দেখেছো ওই লম্বা লম্বা আমগুলো একটাও দেখা যাচ্ছে না, সব সেদ্ধ হয়ে গেছে। এইটা কিন্তু আমি নামিয়ে রেখে দেবো। এক গ্লাস আমি নামিয়ে রাখার পর অল্প একটুখানি রেখেছি। এর মধ্যে আমি যারা টকটা খেতে পারো না তারা শুধু দুটো এরকম বাতাসা দিয়ে দেবো, চিনি একদমই দেবো না, চিনি শরীরের পক্ষে খুব ক্ষতিকর। তাই আমি এটা যেহেতু একদম হেলদি তৈরি করছি তাই আমি এর মধ্যে দুটো বাতাসা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। দেখো ফুটানো হয়ে গেলে কিন্তু একটুখানি ঘন হবে। তারপরে আমি এটা নামিয়ে নেব। আমি এর মধ্যে কোনো ক্ষতিকর জিনিস দিইনি, এটা খুব উপকারী খাওয়ার জন্যে। মানে এই গরমকালে এটা খেলে এত ভালো লাগে, খেতেও ভালো লাগে, পেটও ঠান্ডা থাকে। তো তা আজকের মতন আমি আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।